পাওয়ার জন্য যায় দেখেন যে মানে এক এক 10 জন ছুটছে, কারে ম্যানেজ করে কে নিতে পারে, প্রতিযোগিতা হয়েছে, কিন্তু nobody discharge their responsibilities. তারা কেউ এটা চিন্তা করে নাই। এবং আমরা যারা জানি যে 2014-15 সালের পর থেকে, বিশেষ করে 17 সালের পরে ডিজিএফআই যখন ইসলামী ব্যাংক দখল করলো, আমরা যারা জানি যে এখন ব্যাংকটা লুটপাট হয়ে যাবে এবং দিন শেষে এটা একেবারে একটা ছোবড়া থাকবে আর কি, হ্যাঁ, কিছুই থাকবে না। এটা কিন্তু আমরা 17-18 সালে আমরা সাধারণ জনগণের কথা বলেছি, কিন্তু আমাদের অডিটররা কিন্তু এটার ব্যাপারে সতর্ক হন নাই। অথচ এটা তাদের দায়িত্ব ছিল যে একটা রাজনৈতিক ঝুঁকি ঘটছে, একটা রাজনৈতিক ক্রাইসিস হয়েছে, এটার ফলে আমার ক্লায়েন্টের কি রিস্ক তৈরি হয়েছে, সেই রিস্কগুলো বিবেচনা নিয়ে আইদার সে অডিট করবে অথবা করবে না, ছেড়ে দেবে। অবশ্যই এই অডিটররা নেগলিজেন্সি এবং দুর্নীতির সুযোগ করে দেওয়া, নিজে মানে লাভবান হওয়া, এটার জন্য তারা দায়ী। তারা আমার কলিগ, কোনো সন্দেহ নাই। আমি তাদের বিপদের জন্য, তাদের কষ্টের জন্য আমি সমব্যথী, কোনো সন্দেহ নাই। কিন্তু বাংলাদেশের তো হয়ে গেছে এবং এটার দায়িত্ব ছিল তো আমাদের। একটা কোম্পানি, একটা ব্যাংক, এইটার স্বার্থ দেখার দায়িত্ব তো হচ্ছে আপনার অডিটরদের। কোম্পানির এমডি চেয়ারম্যান তো পারলে চুরি করে ছয়তলা বাড়ি করবে, সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন, বাংলাদেশ ব্যাংক সে তো রুটিন ওয়ার্ক করবে, কিন্তু ডেইলি যে routine work, day to day work, এটা দেখার দায়িত্ব তো অডিটরের। সারা দুনিয়া এটাই হয়, কিন্তু আমাদের এখানে এটা হয়নি অতীতে। এবং এটা হয়নি কেন? হয়নি কাউন্সিলের সিন্ডিকেট তৈরি হওয়ার কারণে। এবং সিন্ডিকেট কারা? সেই সকল প্রতিষ্ঠান যারা সেই 80-র দশক থেকে সব কাজগুলো বাগায় নিয়ে নিজেরা খুব বড় বড় ফার্ম হয়ে গেছে এবং নিজেদেরকে খুব রেপুটেড দাবি করে যে তারা রেপুটেড প্রতিষ্ঠান। অবশ্যই দেয়, অবশ্যই দেয়। আপনি দেখেন, আমি 9 সালে চার্টার্ড অ্যাকাউন্টেন্ট হয়েছি, হ্যাঁ, আজকে কত সাল? 25 সাল, তাই না? তার মানে হচ্ছে 15 আর 9 24, 15 বছরের উপরে আমি চার্টার্ড অ্যাকাউন্টেন্ট। আমি কিন্তু বাংলাদেশ ব্যাংক, সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন কোথাও এনলিস্টেড হইতে পারি নাই। তার মানে আমি মাস্টার্স পাস করে সিএ করতে আসলাম, আমার কাউন্সিলের কোনো মাথা ব্যথা নাই যে আমার সকল চার্টার্ড অ্যাকাউন্টেন্ট সমান সুযোগ পাচ্ছে কিনা। মানে আপনার ছেলে বা আপনার ভাই যদি সিএ হয়, এই পরিস্থিতিতে তার ক্যারিয়ার ডেভেলপমেন্ট করার ইকুয়াল অপরচুনিটি নাই। কেন নাই? ইনস্টিটিউট তো কোনো ব্যক্তির না, কোনো গোষ্ঠীর না, কোনো ফার্মের না, আমাদের সবার সমান সুযোগ থাকবে। অথচ কিছু ব্যক্তি তাদের নিজের সুবিধার জন্য তারা এমন সব আইন করছে, এটা কোয়াইট ইম্পসিবল। তারা এক মালিকানা ফার্ম দিয়ে দিচ্ছে। দেখেন, একজন ব্যক্তি একটা ছোট ঘর নিয়ে অডিট রিপোর্ট করে দিচ্ছে, তার লোক বল নাই, তার রিসোর্স নাই, তার ফি নাই, কিন্তু তার রিপোর্টেরও কিন্তু কাজ হয়ে যাবে সব জায়গায়।
অ্যাজ পার ল এটা গ্রহণযোগ্য, অ্যাকসেপ্টেবল। তাহলে আপনি তো অডিটের মানে কোয়ালিটিটা ইচ্ছাকৃতভাবে ডাউন করলেন এবং ওই চার্টার্ড অ্যাকাউন্টেন্টের কোনো সম্ভাবনা নাই, সে আর কোথাও কাজ করতে পারবে না। এবং ওই সিএ ফার্মে যে সকল ছেলে মেয়েরা সিএ করতে আসবে, তারাও তো কারো না কারো সন্তান, কারো আদরের ধন, তাই না? তার ক্যারিয়ার ডেভেলপমেন্টটা।